এই সেই ঝাউদিয়ার ঐতিহ্যবাহী আজগবি মসজিদ। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে তাদের মনো বাসনা পূর্ণ করার জন্য, মানসা করে। এখানে প্রচুর পরিমাণ লোক হয়। প্রতি সপ্তাহ শুক্রবারে জুম্মার নামাজের দিনে এখানে মানতের আহ, মানতের এই যে কিছু দান সাদগা দেওয়া হচ্ছে, এগুলা এনারা সংরক্ষণ করে এভাবে। এখানে নামাজের ব্যবস্থা আছে। এই মসজিদে বয়ান হচ্ছে এখন বর্তমান, আজ শুক্রবারে জুম্মার নামাজ। এই জায়গায় প্রচুর পরিমাণ বাইরের মানুষ। এগুলা কিন্তু আপনারা যেগুলো দেখছেন এগুলা কিন্তু এখানকার স্থানীয় কেউ না, হয়তোবা খুব কম মানুষ আছে স্থানীয়, সবই বাইরের মানুষ। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আসে মানুষ তাদের মনের বাসনা পূরণের জন্য মানসা করে আর কি। সেই মসজিদ, এই মসজিদটা নাকি রাতারাত, মানে এক রাতের ভিতরে আজব ভাবে হয়েছে আর কি। এক রাতের ভিতরে এই মসজিদটা কমপ্লিট হয়েছিল। আমাদের লোকমুখে শোনার কথা, প্রচলন হয়ে আসছে এইভাবেই অনেকদিন ধরে। এই মসজিদটা কেন্দ্র করে এখানে প্রচুর পরিমাণ মানুষ আসে। এখানে আপনার বাজার আছে আর কি, এই টুকিটাকি কেনার জন্য অনেক বাজার আছে। এখানে অনেক অসহায় মানুষ আছে যারা যারা হচ্ছে পেটের দায়ে, এক কথায় পেটের দায়ে বসে আছে, সাহায্য আশায়, সাহায্য সহযোগিতার আশায় এনারা আছেন। এখানে বাজার, এই বাজারে জানি না অনেক প্রকার মিষ্টি সামগ্রী আছে, খেলনা আছে, আর এই পাশে তো বাজার আছেই। সব মিলিয়ে জায়গাটা এক কথায় মেলার মেলার কোয়ালিটি আর কি।
ক্যামেরায় আমাকে একটু ধরাও, আমাকে দেখে দেখে আমরা
এইটা আপনার
কালেকশন দেখতে পাচ্ছে।
এক কথায় বলতে গেলে এখানে যে উপাসনার জায়গাটা আর কি, মানুষের মনোবাসনা পূর্ণ করার জায়গাটা, এই জায়গার পরিবেশটা এখন কতদূর কি আছে জানি না, বাট এই জায়গায় আমার মনে হচ্ছে নোংরামিটাই বেশি হচ্ছে আর কি। হ্যাঁ, এখানে বেচা কিনা আছে, যে বাড়ির আসবাবপত্র, বিভিন্ন রকম জিনিসপাতি পাওয়া যায় এই ঝাউদিয়া মসজিদের কেন্দ্রিক বাজার। এখানে যাদের প্রয়োজনীয় সংসারের বিভিন্ন টুকিটাকি জিনিস কিনছে। আর মোটামুটি এই যে একটা খেলনার দোকান, এই যে এখানে যেসব লোক দাওয়াতে আসছে আর কি, সবাই কিন্তু দাওয়াতে আসছে যে কোনো না যে কোনো মানুষের মাধ্যমে। সেই বাচ্চা কাচ্চারা আকর্ষণ হচ্ছে আর কি এই এই আপনার খেলনার দোকান। এই পাশে আছে খেলনার দোকান, এইদিকে শুধু খেলনা, চারিদিকে যেদিকে যা দেখবেন শুধু খেলনা বাচ্চাদের। এক কথায় এখানে যদি বাচ্চা নিয়ে আসা হয়, আবার এ দেখেন এই যে যত নষ্টের গোড়া এই দোকানটা। হ্যাঁ, এই দোকানগুলো হচ্ছে মহিলাদের মনোরঞ্জন করার জন্য আর কি।
এবার সব দেখি।
একেবারে মনে করেন যে যত মহিলারা আছে এখানে প্রসাধনের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি এখানে আসলে কিনবে কিছু না কিছু, বাইরের বেচা কেনা হবে। হ্যাঁ, দেখেন এই জায়গা, এই জায়গা আসলে সবাই আসছে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। এখানে হয়তো বা মানুষ মানাসা দিছে, কিন্তু এটা কতটুকু ঠিক জানি না। তবে যাই হোক, মহিলাদের কিনা কাটার জায়গার জন্য, মানে মহিলাদের যদি দাওয়াত পায়, আমার মনে হয় যে একবার আসছে সে আর মিস করবে না। কারণ এখানে আসলেই তো কিছু না কিছু কিনতে পারবে। এখানে এমন কিছু নাই যে এই বাজারে নাই, মানুষ আর মানুষ, শুধু মানুষ। এক কথায় রাস্তাতে চলার কায়দা নেই। আর মহিলাটা বেশি একটু, হ্যাঁ মহিলারা একটু বেশি আছে। আর বিভিন্ন ফাস্ট ফুডের খাবার আছে এখানে, লেবুর শরবত। মানুষ যদি জার্নি করে যদি হরগতি হয়ে যায় তাহলে ভাই এই যে লেবুর শরবত খাচ্ছে, খুব ভালো। এই ভাই শরবতটা মনে হয় খুব টেস্ট, খাইনি আমি। হ্যাঁ, মানে এক কথায় পার্কে, পার্কের যা পরিবেশ হয়, এই জায়গার পরিবেশটা আসলে সেমন।
আমার মজা করো।
যে যেখানে আসার কথা ছিল মানত করে আল্লাহ রাজি খুশি ইচ্ছায়, সেই জায়গায় পার্কের পরিবেশ হয়ে গেছে একবারে, একেবারে পরিবেশটা নষ্ট। যাই হোক, এখানে আমার একটা জিনিস ভালো লাগলো, মাটির থালা। কাকু, এই মাটির থালাগুলো কত করে?
আশি টাকা পিস।
আশি টাকা পিস। এই তো গ্রামীণ মানুষের একটা পুরাতন ঐতিহ্য, খুব খুবই সুন্দর লাগলো এই জায়গায় এসে। মাটির থালা, ঘটি। এই যে এই পাশে আবার এই যে যারা সঞ্চয় করতে চায় তাদের জন্য মাটির ব্যাংক আছে, বিভিন্ন রকম কাজ সাজিয়ে এখানে আছে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।